আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube channel পক্ষ থেকে দর্শক আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আমাদের বাগানে আজকে ঘাস মারার ওষুধ দেওয়া হচ্ছে। এই দর্শক দেখতে পাচ্ছেন যে যেখানে ঘাস আছে ওই ঘাসগুলোতে ঘাস মারার ওষুধ দেওয়া হচ্ছে। দর্শক, আমাদের লাগানো যে গাছ ছিল, এই যে লাগিয়েছিলাম গাছগুলো প্রুনিং করে মোটামুটি ব্যবস্থা করে রেখেছি। এগুলা এক দেড় মাস, এক মাস দশ দিন আগে লাগানো গাছ। দর্শক ঘাস মারার ওষুধ দিচ্ছি। দর্শক, এই ঘাস মারার ওষুধের যে ফিডব্যাক সেটা আপনাদের আমি জানাবো যে ঘাস মারার ওষুধ দেওয়ার পর কী হলো। ধরুন আমি যে ওষুধটা দিচ্ছি সেটা হলো এইটা, যে আম গ্লাইফোসেট যেটা গ্রুপ, এটা দিচ্ছি। দর্শক, এটা দিচ্ছি প্রতি লিটারে পাঁচ মিলি হারে, এক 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 লিটার পানিতে পাঁচ মিলি হারে এই ওষুধ দিচ্ছি। এটা গ্লাইফোসেট গ্রুপের। অনেকে প্যারাকয়েড দেয়, আমি গ্লাইফোসেট দিই। আমার আমার অভিজ্ঞতায় মনে হয়েছে, একজন বড় ভাইয়ের পরামর্শ এবং আমার নিজের প্র্যাকটিক্যাল নলেজে আমি পেয়েছি যে গ্লাইফোসেটটা এটা ধীরে ধীরে কাজ করবে এবং গাছের গোড়া পর্যন্ত নষ্ট করবে, উইটের অর্থাৎ আগাছার। তো এই যে আমাদের দশ এগুলোতে দেওয়া হয়েছে, মোটামুটি এগুলাতেও কিছুটা পড়েছে, এগুলোতে দেওয়া হয়েছে। এগুলো আস্তে আস্তে ইয়েগুলোকে নষ্ট করবে। কিছুদিন আমি স্প্রে দিয়েছিলাম, এই যে পাতাগুলো, এগুলো আমাদের বাইশায় লাগানো বাড়ি ফোরামের গাছ। এটা তো দর্শক, এগুলোতে আজকে স্প্রে দিব। মাদ্রাজি লিচুর গাছ একটু আগে দিলে ভালো হতো, নতুন পাতা যখন বের হয়েছে পাতাগুলো যাতে নষ্ট না করে সেই উদ্দেশ্যে দিব। আসলে ছুটি না পাওয়ার কারণে দেরি হয়ে গেল। এই যে দর্শক, এগুলো আমাদের দুই তিন বাইশ তেইশ চব্বিশ দুই বছর বয়সের, দুই বছর এক দুই মাস বয়সের বাড়ি ফোরাম। আর এই পাশেরটা হলো বিশ পঁচিশ দিন আগে লাগানো গাছ। এই দর্শক, এগুলো হলো বেড়ানো ম্যাঙ্গো। তো দর্শক, দেখা হবে নেক্সট ভিডিওতে।